আছেন, যিনি একটু আগে আমাদের মধ্যে উপস্থিত হলেন, আমাদের খুব প্রিয় মানুষ, কাছের মানুষ, বিধায়ক শ্রী খোকন দাস মহাশয় আছেন, যাকে আমরা সবসময় দেখতে পাই টিভির পর্দায় বা বিভিন্ন অনুষ্ঠানে, ফেসবুকে সবসময় আমাদের খুব প্রিয় একজন মানুষ অধ্যাপক গর্গ চট্টোপাধ্যায় এবং বর্ধমানের আমাদের প্রিয় সঙ্গীত শিল্পী শিক্ষক মানব বন্দ্যোপাধ্যায় সহ অনেকে এসছেন মিডিয়া থেকে, বিশ্ববিদ্যালয়ের অন্যান্য অধ্যাপকদেরকে আমরা দেখতে পাচ্ছি, কলেজ বিভিন্ন মহাবিদ্যালয়ের অধ্যাপকরা রয়েছেন এবং এই বাংলা বিভাগের অসংখ্য ছাত্রছাত্রীরা এবং গবেষকরা রয়েছে। খুব ভালো লাগছে, আমরা সমৃদ্ধ হয়ে এতক্ষণ মন্ত্রমুগ্ধের মতো অধ্যাপক অমিতাভ দাসের কথাগুলো শুনছিলাম। সত্যি এই স্বীকৃতি আমাদের বিধায়ক বলছিলেন অনেক আগেই পাওয়া উচিত ছিল, অন্তত কুড়ি তিরিশ বছর আগে আমাদের এই স্বীকৃতি লাভ করা উচিত ছিল আমি মনে করি। কিন্তু অমিতাভ বাবুর মূল্যবান কথায় আমরা বুঝতে পারলাম আমরা তো সে চেষ্টাই ঠিক মতো করিনি। রাজ্য সরকার মনে করেছে, সঠিক দিশা দেখিয়েছেন এবং অমিতাভ বাবুরা একটা তাদের আমি ব্যক্তি তাদের সমষ্টিগতভাবে তিনি বুঝিয়ে দিলেন কাদেরকে তিনি তারা এক জায়গায় এনেছিলেন। বিভিন্ন, এটা শুধু বাংলা ভাষার চর্চা যারা করেন তাদের কাজ না, তার সাথে ইতিহাসকে কিভাবে বিভিন্ন জনকে যুক্ত করে তারা এই অসম্ভবকে সম্ভব করেছেন। মাত্র দেড় বছরের প্রয়াসে তাদেরকে কুর্নিশ এবং এবং এখানে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের যে আমাদের অমিতাভ বাবু আমাদের নিজে তার যে নেতৃত্ব এখানে আমরা দেখেছি, তার জন্য আমরা অত্যন্ত গর্বিত। সারা পৃথিবীর সাতাশ কোটি বাঙালির তরফে আমরা এই রাজ্য সরকারকে এবং যারা এই কাজটি করেছেন অমিতাভ বাবুদের যে টিম, তাদের সকলকে আমরা ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আমার খুব ভালো লাগছে আমাদের অধ্যাপিকা সঙ্গীতা সান্যাল, তার নেতৃত্বে এবং আমাদের এই বিভাগের বেশ কিছু গবেষক এবং ছাত্রছাত্রীরা মিলে তারা যে এরকম একটি ভাবনা নিজেদের মধ্যে এনেছে, এটা একদিকে বিশ্ববিদ্যালয়, কারণ এরা সবাই যারা যুক্ত এই উদ্যোগে তারা সকলেই আমাদের বিশ্ববিদ্যালয়ে, সাথে এটাও যে তারা কিন্তু ব্যক্তিগতভাবে সমষ্টিগতভাবে তারা ভেবেছে বিশ্ববিদ্যালয়ের অফিসিয়ালি, এটা কিন্তু তার ভাবার আগেই আমি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের তরফ থেকে এই গবেষকদের এবং অধ্যাপিকা সান্যালকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
ধন্যবাদ জানাই। এত এত আমরা, আমার তো মনে হচ্ছিল, আমি শ্যামাবাবুকে বলছিলাম যে এটা বোধহয় আমাদের ইউনিভার্সিটি অডিটোরিয়ামে করলে ভালো হতো। যত লোক অডিটোরিয়াম এখানে কাদম্বিনী হলের ভেতরে আছেন ততজন আমি দেখছি বাইরে আছেন, অনেকে ভেতরে দাঁড়িয়ে আছেন। আরেকটু এফোর্ট দিলেই আমরা কিন্তু গোটা অডিটোরিয়ামে এক হাজার মানুষের মধ্যে এই অনুষ্ঠান করতে পারতাম। এতটা সুন্দর অনুষ্ঠান হয়েছে, আমি অভিভূত, আমি অভিভূত যে বাংলা বিভাগ এই কাজটি এত সুন্দর করে করেছে। এই অমিতাভ বাবুর কাছে আমরা জানতে পারলাম সত্যি কত অজানা কথা। আমরা চর্যাপদের কথাই জানি যে হ্যাঁ সত্যিই তো ভাববা চর্যাপদটা এলো কি করে, তারা এরকম একটা পদ্য লিখলো কি করে, তাহলে তার আগে নিশ্চয়ই বাংলা ভাষা তার আগে থেকে প্রচলিত ছিল, গদ্য ছিল, পদ্য ছিল, অন্তত আরো তিন চারশো বছর। তার মানে আমরা বুঝতে পারছি বাংলা ভাষা হয়তো অন্তত দু হাজার বছরের পুরনো। আমাদের সেই ইতিহাস খুঁজে বার করতে হবে এবং তারা বিভিন্ন জনকে অ্যানথ্রোপোলজি সহ বিভিন্ন মানুষকে করেছেন। আমরা আমাদের বর্ধমান কেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগ আছে, ঐতিহাসিক যারা আছেন তারাও এর কাজের মধ্যে এগিয়ে আসুন। আমরা আরেকটু পিছিয়ে যাই, এই চর্চা আরো ভালো করে ওনাদের সেন্টারের মাধ্যমে হোক, আমাদের বাংলা বিভাগ তাতে সহযোগিতা যদি যুক্ত হতে পারে, আমরা নিশ্চয়ই সেটা খুব ভালোভাবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সেটা সাহায্য করবেন। আমি আমার কথা দীর্ঘায়িত করব না, এখানে বিশিষ্ট গুণীজনেরা আছেন, তাদের কথা আবার আমরা বাকিদের কথা শুনবো। এই আমাকে এখানে আসার জন্য অনুষ্ঠানের আয়োজকদেরকে কৃতজ্ঞতা জানিয়ে আমার আজকের এই অনুষ্ঠান এখনই বলা যায় খুব অত্যন্ত সাফল্যমণ্ডিত হয়েছে, তাও আমি আমার ব্যক্তিগত তরফ থেকে শুভেচ্ছা জানিয়ে আমার কথা এখানেই শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় ইন্দ্রজিৎ রায় মহাশয়কে। তিনি শুধু যে আজকে আমাদের এই অনুষ্ঠানে এসেছেন তার জন্য তার সুখ্যাতি করছি এমনটা না, কিছুদিন আগে স্যারের আহ্বানে ম্যাডামের নির্দেশে আমরা একটি কবিতা বিষয়ক সেমিনারে গিয়েছিলাম, সেখানেও স্যারের আমরা বক্তৃতা শুনেছি। আমাদের ভালো লাগে এরকম উৎসাহী মানুষজন, গুণী মানুষজন, তাদের সাথ আমরা পেলে নিশ্চয়ই এই কাজ সাহিত্য বাসর তার করলেও এগিয়ে নিয়ে যাবে। এরপর আমরা আমাদের সামনে কিছু বলবার জন্য অনুরোধ করব আমাদের প্রিয় দাদা শ্যামাপ্রসাদ বন্দ্যোপাধ্যায়কে। শ্যামাদাকে পোডিয়ামে আহ্বান জানাচ্ছি।
মানে যে না থাকলে হতো না।
শ্যামাদা না থাকলে এই অনুষ্ঠানটা হতো না, এটা সত্যি কথা।
আজকের এই মহতী সেমিনারের সঞ্চালক ভাই অমিত, মঞ্চে উপস্থিত আছেন আমাদের যাদবপুর বিশ্ববিদ্যালয়ের স্বনামধন্য অধ্যাপক, আমাদের সকলের অত্যন্ত প্রিয় সম্মানীয় মনোজিৎ মণ্ডল মহাশয়, বর্ধমান দক্ষিণের বিধায়ক, আমাদের বর্ধমানের সকলের সুখ দুঃখের সাথী সম্মানীয় খোকন দাস মহাশয়, আমাদের বাংলা তথা বাঙালির আর এক খ্যাতি সম্পন্ন প্রথিতযশা সন্তান বলে আমি মনে করি, বাংলা পক্ষের গর্গ চট্টোপাধ্যায় সহ অন্যান্য অতিথিবর্গ এবং আমার সামনে যারা উপস্থিত আছেন বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগ সহ অন্যান্য বিভাগের ছাত্র এবং গবেষকবৃন্দ, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন আধিকারিক এবং কলেজ সমূহের পরিদর্শক মহাশয়, সর্বোপরি যাদের উদ্যোগে এই মহতী সেমিনার আমার বর্ধমান বিশ্ববিদ্যালয়ের সম্মানীয় অধ্যাপক সঙ্গীতা সান্যাল মহাশয়া এবং সহকারী অধ্যাপিকা প্রিয়াঙ্কা দে, সকলকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য কৃতজ্ঞতা। এখানে যারা বক্তব্য রাখতে এসেছেন এই মহতী সেমিনারে, তারা সবাই বাংলা ভাষা তথা সাহিত্যের দিকপাল ব্যক্তিত্ব। অমিতাবাবু অমিতাভ বাবু আমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক, বর্তমানে তিনি লিয়েনে আছেন। আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী এই বাংলা ভাষার উপরে যে একটা রাজ্য স্তরে গবেষণার কেন্দ্র খুলেছেন, সেখানে ডেপুটি ডাইরেক্টর হিসেবে বর্তমানে অমিতাভ বাবু রয়েছেন। আজকে যে কারণে আমাদের এই সেমিনার, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন আধিকারিক তথা কলেজ সমূহের পরিদর্শক বলছিলেন যে বাংলা ভাষার ধ্রুপদী স্বীকৃতি, এটা আমাদের বাংলা তথা বাঙালির একটা গর্বের জিনিস। এটা আমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আমরা যদি এই ধরনের একটা সেমিনারের আয়োজন করতে পারতাম, তাহলে মনে হয় বর্ধমান বিশ্ববিদ্যালয়ে তার যে গরিমা সেটা আরো বেশিভাবে শ্রীবৃদ্ধি হতো। তবুও বাংলা বিভাগের পক্ষ থেকে যে অধ্যাপক এবং সহকারী অধ্যাপিকা এই সেমিনার করছেন, আমরা তাকে সম্পূর্ণ সাধুবাদ জানাচ্ছি। কারণ আমাদের এই বাংলা ভাষা যেটা নিয়ে দীর্ঘ লড়াই, আমাদের বিধায়ক মহাশয় বলছিলেন যে আমরা ধ্রুপদী ভাষার স্বীকৃতি কেন পাবো না? বাংলা ভাষা বহু প্রাচীন ভাষা। অমিতাভবাবু তার বক্তব্য রাখার সময় বলেছেন, আজকে আমাদের বাংলা ভাষার জন্মলগ্ন খুঁজতে গিয়ে আমাদের চীনের ডিকশনারি খুঁজতে হচ্ছে, আমাদের তিব্বতে পৌঁছতে হচ্ছে, বাংলায় বসে আমাদের গুজরাটে যেতে হচ্ছে, এবং আমরা যেখানে আমাদের সূত্রটা খুঁজে পাচ্ছি সেই সূত্র দেখে আমরা বাংলা ভাষার চর্যাপদ পাচ্ছি, চর্যাপদে আমরা ছন্দ পাচ্ছি, আমরা অলঙ্কারের সন্ধান পাচ্ছি, এবং সেটাও প্রায় দেড় হাজার বছর পুরনো। তাহলে আমরা দাবি করতে পারি যেখানে ছন্দ রয়েছে, যেখানে অলঙ্কার রয়েছে, যেখানে কাব্যিক, যেখানে পদ্য রয়েছে, যেখানে পয়ার ছন্দ রয়েছে, সেখানে তার কথ্য ভাষা তার আরো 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 অনেক আগে সৃষ্টি। তো এই প্রাচীন ভাষা কেন তামিল ভাষা ধ্রুপদী ভাষার স্বীকৃতি পেলে আমরা বাংলা ভাষা পাবো না? কেন উড়িয়া ভাষা পেলে আমরা পাবো না? এ দাবি আমরা বাঙালিরা জোর গলায় বলতে পারি। আমরা বাঙালিরা হীনমন্যতায় ভুগবো না, কেন বাংলা ভাষা মধুর ভাষা। আমরা যখন আমাদের মাতৃভাষাকে ভাষা আন্দোলনের স্বীকৃতির মধ্যে দিয়ে দাবি করেছিলাম, আমরা জানি এই বাংলা ভাষা কত গর্বের ভাষা। এই বাংলা ভাষা গত একুশে ফেব্রুয়ারি আমরা আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে যখন পালন করলাম, আমরা সেই সকল শহীদদের তর্পণ করেছি যারা ভাষা আন্দোলনের মধ্যে দিয়ে এই বাংলা ভাষাকে আন্তর্জাতিক ভাষার স্বীকৃতি লাভ করিয়েছিল। তাই এই গর্বের ভাষাকে ধ্রুপদী ভাষায় স্বীকৃতির জন্য আজকের যে সেমিনার, সেই সেমিনারের সার্বিক সাফল্য কামনা করছি এবং এই বাংলা ভাষাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বিভিন্ন চর্চা কেন্দ্র, গবেষণা কেন্দ্র খুলেছেন, সেগুলোর মধ্যে দিয়ে বাংলা ভাষা আরো এগিয়ে চলুক এই প্রত্যাশা আমাদের রইল। কারণ আমাদের লক্ষ্য এই বাংলাকে বিশ্ব বাংলায় রূপ দেওয়া এবং সেই লক্ষ্যে আমরা বাঙালিরা এগিয়ে যাব। এই কথা বলে সকলকে আবারও আমার অন্তরের অন্তঃস্থল থেকে একরাশ প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, নমস্কার।
ধন্যবাদ শ্যামাদাকে। আজকের বিশেষ অতিথি হিসেবে আমরা পেয়েছি মাননীয় প্রীতিময় সান্যাল মহাশয়কে। স্যারকে আমি অনুরোধ করব আজকের অনুষ্ঠানের জন্য কিছু বলবার জন্য এবং তার যে উপস্থাপনটি আছে সেটি পরিবেশন করার জন্য। বিশেষ অতিথি মাননীয় প্রীতিময় সান্যাল মহাশয়।
মাননীয় প্রীতিময় সান্যাল বলার আগে আমি তার সম্পর্কে দু একটি কথা বলি। আমাদের যে রাজ্য প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ম্যাকাউট, তার তিনি একজন গুরুত্বপূর্ণ আধিকারিক এবং প্রীতিময়দা তার নিজের ব্যক্তিগত যে গবেষণা, সেই গবেষণা এর আগেই বহুবার বর্ণিত হয়েছে এবং প্রথম সারির কিছু নিউজ পেপার সেই খবরগুলো করেছে, আপনারা জানেন। প্রীতিদার বাড়ি মানে ম্যাডামের বাড়ি গেলেই লেনের সাথে আপনারা দেখতে পাবেন তিনি কি মহাযজ্ঞে সামিল হয়েছেন। তার বাড়ির তিনতলার ছাদে জলের ওপর কিভাবে প্লান্টেশন করা যায় সেই নিয়ে তার গবেষণা, এবং এই কাজের জন্য তাকে একাধিকবার পশ্চিমবঙ্গের বাইরে যেতে হচ্ছে। এছাড়াও তিনি নাসার একটি প্রজেক্টের সঙ্গে তিনি অংশ নিয়েছিলেন এবং তার সঙ্গে সঙ্গে তিনি ভাষা বিষয়ক একটি বড় প্রজেক্টে খুব গুরুদায়িত্ব পালন করছেন পশ্চিমবঙ্গ সরকারের উচ্চশিক্ষা দপ্তরে। তিনি বিকাশ ভবনে নতলায় দাদা বসেন এবং সেখানে সেখানে থেকে তিনি আমাদের রাজ্যের যে উচ্চশিক্ষা বিষয়ের একাধিক গুরুত্বপূর্ণ কাজ টেকনিক্যাল বিষয়ে তিনি কিন্তু সেই গুরুদায়িত্ব পালন করছেন। যদিও দাদা একেবারেই আত্মপ্রচার বিমুখ, আমি আপনাদের সকলের সামনে বললাম কথাগুলো। আমি প্রীতিদাকে অনুরোধ করছি তার উপস্থাপনাটা আমাদের সামনে পরিবেশন করবার জন্য। নমস্কার, ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আমি দাদাকে ডেকে নিচ্ছি।
একটা চেয়ার লাগবে এখানে, কখন লাগবে? একটা একটা লাগবে আমার। হ্যাঁ, ওই মাঝখানটা সুবিধা তো, মানে হচ্ছে না।
আমি লাইভ করবো পরে, ঠিক আছে?
আমি তো কন্টিনিউ লাইভ, একটু পর গোটাটা লাইভ করছি।
আপনি এখানেই বসবেন তো? আমার লাইভ করতে হবে।
আচ্ছা ঠিক আছে, তোমার কোথায় আমি ওটা তোমার সঙ্গে আলাদা করবো। আমি আমি বর্তমানে ঠিক ওটা দিয়ে ওটা দিয়ে দেবো।
ঠিক আছে, আপনি বসুন, আমি আসছি। বাঁদিকে গিয়ে সোজা।
হ্যাঁ, ওটাই করবো, বেশি আর করবো না, বেশি করে চার্জ নষ্ট করে লাভ নেই।
আচ্ছা ভাইয়া।